দীর্ঘ ১৮ বছর পর দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবকিছু ঠিক থাকলে বড়দিনেই শহীদ জিয়ার পুত্রের আগমনে উদ্ভাসিত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী। চলছে শেষ মুহূর্তের বরণ প্রস্তুতি। ক্ষণগণনার এই সময় খবর এলো, আগামী ২৪ ও ২৫ ডিসেম্বর লন্ডন থেকে ঢাকাগামী নির্দিষ্ট কিছু ফ্লাইটের সব টিকিট বিক্রি শেষ। তাই প্রশ্ন উঠছে, কিভাবে বা কোন ফ্লাইটে স্বদেশ প্রত্যাবর্তন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, নাকি এসব ফ্লাইটের কোনো একটির মাধ্যমেই দেশে পা রাখতে যাচ্ছেন তিনি? বিমান বাংলাদেশের ওয়েবসাইটের তথ্য বলছে, আগামী বুধ ও বৃহস্পতিবারের লন্ডন থেকে ঢাকাগামী দুটি ফ্লাইট হাউসফুল, অর্থাৎ সব টিকিট বিক্রি শেষ। বিএনপির সূত্র বলছে, বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজের ২৪ তারিখের ফ্লাইটে চড়বেন দলটির শীর্ষ নেতা। শুধু তাই নয়, ২ দশক পর নেতার প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে দলে দলে বাংলাদেশে ফিরছেন লন্ডন বিএনপির কর্মীরা। তাই যুক্তরাজ্যের ট্রাভেল এজেন্সিগুলোয় ভিড় চোখে পড়ার মতো। দলীয় সূত্র বলছে, আগামী ২০ ডিসেম্বর ঢাকা থেকে লন্ডনে যাবেন তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান। এর ৪ দিন বাদে স্বামী ও সন্তানের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ। এ সফরে তাদের সঙ্গে থাকবেন গোয়েন্দা সংস্থার ২ জন চৌকস সদস্য। শরীফ ওসমান হাদির ওপর হামলার পর তারেক রহমানের নিরাপত্তা বাড়াতে সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে এই পদক্ষেপ। এছাড়াও অনুমোদন পাওয়া দুটি বুলেট প্রুফ গাড়ির একটি ইতোমধ্যেই আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে। জানা যায়, দেশে ফেরার পর তারেক রহমানের আবাস হবে গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাসা। তবে খালেদা জিয়া এভার কেয়ারে চিকিৎসাধীন থাকলে পরিকল্পনায় কিছুটা পরিবর্তন আসবে। সেক্ষেত্রে বাড়ির পরিবর্তে বিমানবন্দর থেকে সরাসরি হাসপাতালে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
25 তারিখে ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
২৫ ডিসেম্বরের তারিখটি এতদিন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কল্যাণে জেনেছিল দেশবাসী। তবে এবার নিশ্চিত হওয়া গেছে তারেক রহমানের মুখ থেকেই। সম্প্রতি লন্ডনের the city pavilion হলে আলোচনা সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই জানান, আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন তিনি। এ সময় বিদায়ের দিন নেতাকর্মীদের বিমানবন্দরে উপস্থিত না হবার আহ্বান জানান তারেক রহমান, কারণ ভিড় ও বিশৃঙ্খলার মাধ্যমে ক্ষুণ্ণ হতে পারে দেশের ভাবমূর্তি।